হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা একজন এমন মানুষের গল্প শুনতে চলেছি যিনি ভারতের জেমস্ বন্ড নামে পরিচিত। তার জীবন শুধু একটা গল্প নয়, একটা জীবন্ত থ্রিলার। তিনি লাহোরের গলিতে মুসলিম ছদ্মবেশে পাকিস্তানের গোপন তথ্য চুরি করেছেন, কান্দাহারে বিমান ছিনতাইয়ের সময় আলোচনার টেবিলে বসেছেন এবং বালাকোটের আকাশে ভারতের প্রতিশোধের পরিকল্পনা করেছেন। তিনি কে? তিনি হলেন অজিত ডোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তাই আজকের এই ভিডিওতে চলুন ডুব দিই তার জীবনের রোমাঞ্চকর অধ্যায়ে। সিটবেল্ট বেঁধে নিন, কারণ এই গল্প আপনাকে শিহরিত করবে। 1945 সাল, উত্তরাখণ্ডের পৌড়ি গাড়োয়ালের একটি ছোট্ট গ্রাম। সেখানে জন্ম নিলেন অজিত কুমার ডোভাল। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল অসাধারণ বুদ্ধিমত্তা আর সাহস। 1967 সালে আগ্রা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে প্রথম স্থান অধিকার করলেন তিনি। কিন্তু তিনি শুধু বইয়ের পড়াশোনায় থেমে থাকার মানুষ ছিলেন না। 1968 সালে তিনি ইউপিএসসি পাশ করে ভারতীয় পুলিশ সার্ভিসে যোগ দিলেন কেরালা ক্যাডারে। এখান থেকে শুরু হলো তার অসাধারণ যাত্রা। কিন্তু বন্ধুরা, অজিত ডোভাল কখনোই সাধারণ পুলিশ অফিসার ছিলেন না। তিনি ছিলেন একজন গোয়েন্দা, যিনি শত্রুর মাটিতে গিয়ে তথ্য সংগ্রহ করতেন। তার প্রথম বড় পরীক্ষা এলো 1971 সালে, যখন কেরালার থালাসেরিতে হিন্দু মুসলমান দাঙ্গা শুরু হলো। সেখানে দোকান লুটপাট, হিংসা ছড়িয়ে পড়ল। কিন্তু তরুণ আইপিএস অজিত ডোভাল সাহসের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেন। এই ঘটনায় প্রমাণ করল তিনি শুধু কাগজে কলমে অফিসার নন, মাঠের লড়াকু। এবার আসি অজিত ডোভালের জীবনের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। 1970-এর দশকে ভারত তাকে পাঠালো পাকিস্তানে একজন আন্ডারকভার এজেন্ট হিসাবে। কল্পনা করুন, লাহোরের গলিতে একজন মুসলিম ব্যক্তির ছদ্মবেশে দাড়ি রেখে, তাদের মতো পোশাক পরে, তাদের মতোই কথা বলে মিশে গেলেন অজিত ডোভাল। 7 বছর ধরে তিনি পাকিস্তানের মাটিতে থাকলেন, আর কেউ জানতেও পারল না কে তিনি। কিন্তু একদিন একটা ঘটনা তাকে ধরা পড়ার দ্বার প্রান্তে নিয়ে গেল। তিনি নিজেই একবার এই গল্প শুনিয়েছিলেন। লাহোরের একটি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন তিনি। সেখানে একজন বৃদ্ধ, লম্বা সাদা দাড়িওয়ালা মানুষ তাকে ডাকলেন। তিনি অজিতকে একটা ছোট ঘরে নিয়ে গেলেন। দরজা বন্ধ করে জিজ্ঞাসা করলেন, তুমি কি হিন্দু? অজিতের বুক কেঁপে উঠল। তিনি বুঝলেন তার ছদ্মবেশ ফাঁস হয়ে যেতে পারে।
কিন্তু অজিত ডোভালের বুদ্ধিমত্তা এখানেই প্রকাশ পায়। তিনি শান্তভাবে বললেন, না, আমি মুসলিম, কিন্তু আমার কানে ছিদ্র আছে, কারণ আমি একটা দুর্ঘটনায় আহত হয়েছিলাম। বৃদ্ধটি তার কথায় বিশ্বাস করলেন। কিন্তু আসল কথা কি জানেন? অজিতের কানে ছিদ্র ছিল সত্যি, কিন্তু সেটা ছিল তার হিন্দু পরিচয়ের চিহ্ন। এই বুদ্ধি আর সাহসের জোরেই তিনি বেঁচে গেলেন। 7 বছর ধরে তিনি পাকিস্তানের গোপন তথ্য সংগ্রহ করলেন, সন্ত্রাসবাদীদের ঘাঁটি, অস্ত্রের রুট, এমনকি পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির তথ্য। এই তথ্য পরে ভারতের জন্য তুরুপের তাস হয়ে উঠল। পাকিস্তান থেকে ফিরে এসে অজিত ডোভাল থেমে থাকেননি। 1970-এর দশকে তিনি সিকিমের ভারতের সঙ্গে একীকরণে গোয়েন্দা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। তারপর 1980-র দশকে পাঞ্জাবে খালিস্তানি বিদ্রোহ দমনে তিনি নেতৃত্ব দিলেন। কিন্তু তার জীবনের আরেকটি বড় মুহূর্ত এলো 1999 সালে কান্দাহার বিমান ছিনতাই। ভারতীয় এয়ারলাইন্সের ফ্লাইট IC 814 ছিনতাই হয়ে গেল আফগানিস্তানের কান্দাহারে। 155 জন যাত্রীর জীবন বিপন্ন। তালিবানরা বিমানটি ঘিরে ফেলল। সে সময় ভারতের গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরোর অপারেশন শাখার প্রধান ছিলেন অজিত ডোভাল। তিনি আলোচক হিসাবে কান্দাহারে গেলেন, তালিবানদের সঙ্গে মুখোমুখি বসে আলোচনা করলেন। তার শান্ত মাথা আর কৌশলের জেরে যাত্রীদের মুক্তি সম্ভব হল। এই ঘটনা তাকে ভারতের গোয়েন্দা জগতের কিংবদন্তি করে তুলল। চতুর্থ অধ্যায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। 2004 থেকে 2005 সালে অজিত ডোভাল ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর হলেন। তারপর 2009 সালে অবসর নিলেন। কিন্তু তার গল্প এখানে শেষ হয়নি। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হলেন আর অজিত ডোভালকে নিয়ে এলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে। এখান থেকে শুরু হলো তার জীবনের আর এক রোমাঞ্চকর পর্ব। 2014 সালে ইরাকে 46 জন ভারতীয় নার্স আটকে পড়লেন আইসিসের হাতে। অজিত ডোভাল নিজে ইরাকে গেলেন, সেখানকার সরকারের সঙ্গে গোপন আলোচনা করে নার্সদের মুক্তি করে দিলেন। তারপর 2016 সালে এলো সার্জিক্যাল স্ট্রাইক। পাকিস্তানের মাটিতে ভারতীয় সেনা ঢুকে সন্ত্রাসবাদীদের ঘাঁটি ধ্বংস করল। এর পেছনে মূল পরিকল্পনাকারী ছিলেন অজিত ডোভাল। 2019 সালে পুলওয়ামায় সেনা কনভয়ে হামলার পর অজিত ডোভালের নেতৃত্বে ভারতীয় বিমান বাহিনী বালাকোটে এয়ার স্ট্রাইক চালালো। পাকিস্তানের গভীরে ঢুকে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হলো। এই ঘটনার পর পাকিস্তান যখন ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে আটক করল, তখনও অজিত ডোভাল আমেরিকার সঙ্গে আলোচনা করে তার মুক্তি নিশ্চিত করলেন।
আজ 77 বছর বয়সেও অজিত ডোভাল থেমে নেই। 2019 সালে তিনি জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহারের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। সম্প্রতি 2024 সালে তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করলেন। এমনকি চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনা কমাতে বেজিংয়ে গিয়েছিলেন তিনি। তার জীবন একটা সিনেমার চেয়েও বেশি রোমাঞ্চকর। তিনি শুধু একজন গোয়েন্দা নন, ভারতের নিরাপত্তার প্রহরী। তার কৌশল, সাহস আর বুদ্ধিমত্তা তাকে করে তুলেছে অপরাজেয়। তো বন্ধুরা, কেমন লাগলো অজিত ডোভালের এই রোমাঞ্চকর গল্প? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আর একটা দারুণ গল্প নিয়ে আসব। ততক্ষণ আমার সঙ্গে থাকুন, অজানাকে জানতে থাকুন, Jontor Montorকে পাশে রাখুন। ধন্যবাদ।